কেবল বাংলাদেশি ভক্তরাই নয়, মাশরাফিদের দেখতে, কথা বলতে, সেলফি তুলতে বা অটোগ্রাফ নিতে প্রতিদিনই হাজির হচ্ছেন ভিনদেশি ভক্তরা। টিম হোটেল ছেড়ে লন্ডন যাবার আগেও দেখা মিলেছে সে সমস্ত ভক্তদের। বার্মিংহাম টাইগার ক্রিকেটারদের জন্য ভক্তদের সেই ভালো লাগা, ভালোবাসার কথা শুনেছেন ফাহিম রহমান।
বার্মিংহামের এই হায়াত রিজেন্সি হোটেলে ছিল টিম বাংলাদেশ এবং এখানে কিন্তু প্রত্যেক দিনই টাইগার ভক্তরা এসছে তাদের সাথে দেখা করতে, ছবি তুলতে এবং খানিকটা সময় কাটানোর জন্য। ঠিক এই মুহূর্তে আমার পাশে যাদেরকে দেখতে পাচ্ছেন তারাও কিন্তু এসে বাংলাদেশ দলের ক্রিকেটারদের সাথে দেখা করেছে, সাক্ষাৎকার নিচ্ছে। মজার ব্যাপার হলো মজার ব্যাপার হলো তারা যে শুধুমাত্র বাংলাদেশি তা কিন্তু না, ইন্ডিয়ানরাও এসছে, পাকিস্তানিরাও এসছে তাদের সাথে ছবি তোলার জন্য। সেই অভিজ্ঞতা আমরা তাদের কাছ থেকে একটু শুনবো। আমার ঠিক ডানে যিনি বসে রয়েছেন তার নাম হচ্ছে সঞ্জয় এবং he is from India. So you follow cricket and you follow Bangladesh team.
Yes, uh, I'm a big admirer of the Bangladesh team. They've improved immensely. And this is the first time they've been in Bir- Birmingham since getting test status, so I wanted to come and see them personally.
Who is your favourite player?
Uh, I would say Shakib, but I like the new guy, Mehdi Hassan Miraj. I think he's great.
Alright. Alright, great. আমরা সঞ্জয়ের কথা শুনলাম, তিনি ইন্ডিয়ান এবং তিনি এসেছেন বাংলাদেশ দলের ক্রিকেটারদের সাথে দেখা করার জন্য। এবার একজন পাকিস্তানি ফ্যান, তার সাথেও আমরা কথা বলতে চাই যিনি বাংলাদেশের ক্রিকেটকে ফলো করেন। What's your name?
Uh, Raj.
Alright, so you follow Bangladesh cricket?
Yeah, I f- I follow Bangladesh cricket team. It's really good now. It's progressing every single day.
So who is your favourite player?
Shakib al Hasan, all-time favorite, and Tamim Iqbal, both of them my favorite player. They are all nice.
Thank you so much. আমরা একজন পাকিস্তানি ভক্তের কথা তো শুনলাম, এবার আমরা আমাদের একজন বাংলাদেশি ভক্তের কথা শুনতে চাই। তার নাম রবিন এবং তিনি এসেছেন এবং তার কাছে অনেকগুলো ছবি আপনারা দেখতে পাচ্ছেন, অনেকের অটোগ্রাফ কিন্তু সে ম্যানেজ করতে পেরেছে। মুশফিকুর রহিম থেকে শুরু করে রুবেল থেকে শুরু করে এরকম অনেক ক্রিকেটারের ছবি রয়েছে এবং সাব্বিরের ছবিও আমরা দেখতে পাচ্ছি এবং একটা একটা টি শার্ট আমরা দেখতে পাচ্ছি যেটা তাকে মাশরাফি বিন মর্তুজা গিফট করেছে। এটা তার জন্য বিরাট এক পাওয়া এবং সে আমাকে বলেছে যে তার জীবন ধন্য হয়ে গেছে। তার কাছ থেকে একটু শুনতে চাই কেমন লাগলো বাংলাদেশি প্লেয়ারদের সাথে কথা বলে।
অনেক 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 বেশি ভালো লাগছে, মানে feelings like more than dream ভাই। মানে জীবনে কখনোই স্বপ্নের মধ্যে ছিল যে মাশরাফি ভাইয়ের সাথে হয়তো কখনো মিট করবো। As a Bangladeshi whole team is my favourite, all the player is my favourite, but Mashrafe ভাইয়ের জন্য একটু বেশি টান, একটু বেশি ভালোবাসা, খুব ছোটবেলা থেকে তার ভক্ত। তো এখানে আসার পরে ফার্স্টে যখন তারা দেখলাম, দেন হ্যান্ডশেক করার পরে চোখ দিয়ে পানি বের হয়ে গেছে। দেন he said that ভাইয়া কান্না করা কিছু না, টেক it easy. দেন আমাকে জড়ায় ধরছে, জড়ায় ধরার পরে অনেক বেশি মানে কান এক্সপ্লেন, দেন অনেকক্ষণ কথাবার্তা হলো। দেন পরের দিন আবার আসলাম, প্র্যাকটিসে যাওয়ার সময় আবার আসলাম। পরে বলতেছে আমি যাওয়ার আগে আপনাকে একটা জার্সি দিয়ে যাব। আমি অনেক খুশি, অনেক বেশি খুশি, আল্লাহর কাছে শুক্রিয়া।